হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসরের কথা শুনে কাঁদতেন না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের বর্ণনা শুনে কাঁদতেন না। তিনি প্রতিদিন কবরের পাশ থেকে যখন তিনি যেতেন, এত ঝড় নয়নে ডুকরে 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 কাঁদতেন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, সাথীরা, ইয়া খালিফাতাল মুসলিমিন উসমান, জানতে চাই হাসরের কথা শুনে, জাহান্নামের কথা শুনে তো কাঁদেন না, আপনি কবরের পাশ দিয়ে যখন যান কেন এত কাঁদেন? হযরত উসমান খলিফাতুল মুসলিমিন বলে, সাথীরা শোনো, নবীজিকে বলতে শুনেছি মানুষ মারা যাওয়ার পর তার প্রথম ঘাঁটি হলো কবর। এই কবরে প্রতিটা মানুষকে তিনটে প্রশ্ন করা হবে, মান রব্বুক ওয়া মা দীনুক ওয়া মান নাবিয়ুক, ধর্ম কি, আল্লাহকে, নবীকে। এই তিনটে প্রশ্নের যদি আল্লাহর বান্দা বান্দি কবরে জবাব দিতে পারে, কবরের বেড়া পার তো সব বেড়া পার হয়ে যাবে। আমি উসমান, আমার বড় ভয় হয়, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর প্রথম ঘাঁটিতে যদি আটকা পড়ে যায়, আমি আর কোনো ঘাঁটি অতিক্রম করতে পারবো না, জাহান্নাম ছাড়া আমার কোনো জায়গা হবে না। এই জন্য আমি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি এমন করে কবরকে দেখে বেশি কান্না করি। হে ও মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের প্রথম বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর যন্ত্রণায়, মৃত্যুর ভয়ে এত কাটা কই মাছের মতো ছটপট ছটপট করছে। হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের কষ্ট দেখে আব্বার কাছে দৌড় দিয়ে গেল, আব্বা গো, আমার মা ঘরের ভিতরে যেমন কেমন করে যেন ছটপট করে, কি যেন কষ্ট হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় দিয়ে গেলেন। আল্লাহর নবী গিয়ে বলেন, খাদিজা, কি হয়েছে, তুমি কেন এত তড়পাও, কেন, কিসের তোমার কষ্ট, তোমার কি পেটের যন্ত্রণা না বুকের যন্ত্রণা, কিসের তোমার এত কষ্ট? ও খাদিজা, তুমি কেন এমন করে ছটপট করছো বলো? হযরতে খাদিজাতুল কুবরা আমার নবীর হাতটা ধরে, স্বামীর হাতটা ধরে বলছে, স্বামী গো, ও আমার প্রিয়তম স্বামী, আর আমি বেশিক্ষণ দুনিয়াতে নাই, তোমার ছায়া তলে আর আমি বেশিক্ষণ থাকবো না। আমার মন বলছে আমি খুব শীঘ্রই দুনিয়া ত্যাগ করব। আল্লাহ নবী হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখে কথা শুনে আর ঠিক থাকতে পারলেন না, ঝরঝর ঝরঝর করে কাঁদতে লেগেছে।
এরপর আল্লাহর নবী বলেন, খাদিজা, কিসের ভয়ে কিসের কারণে তুমি এমন ছটফট করো? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার প্রিয়তম স্বামী, আমি জানি মারা যাব, মৃত্যুটা আমার ভয় না, আমার ভয় মরণের পরে কবরটা আমার সাথে কি ব্যবহার করবে এই ভয় লাগে। আপনি তো বলেছেন যদি বেঈমান হয়ে কবরে যদি কেউ যায়, কবরের মাটির দুই দিকের চাপ এমন ভাবে চেপে ধরবি, বান্দা বান্দির এক পাজরের হাড় আর এক পাজরের ভিতরে ঢুকে যাবে। ইয়া রাসূলুল্লাহ, প্রিয়তম স্বামী, আপনি তো বলেছেন কবরে যদি সওয়াব না নিয়ে যায়, আমল ভালো করে যদি না নিয়ে যেতে পারে, আপনি তো বলেছেন কবরে এক একটা বিচ্ছু হবে, এক একটা বিচ্ছু হবে আরবের বড় বড় ওই আপনার ভেড়ার মতো, ওই বিচ্ছু এত দংশন করবে, এত কামড়াবে, এত কষ্ট হবে, কি করে সহ্য করব। ও আমার প্রিয়তম স্বামী, আপনি তো বলেছেন কবরের যে সাপ, এই সাপ যখন দংশন করবে 70 গজ নিচে ঢুকে যাবে, আবার টেনে তোলা হবে। আপনি তো বলেছেন যারা কাফের হবে, বেঈমান হবে, তাদের পানির তৃষ্ণায় ঠোঁট শুকিয়ে যাবে, গলা শুকিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের দিন জাহান্নামীরা, পাপিষ্ঠরা আল্লাহর ফেরেশতাকে ডেকে বলবি, আল্লাহ একটুখানি কিছু পানির ব্যবস্থা করে দিন, একটুখানি কিছু পান করার ব্যবস্থা করে দিন, গলা শুকিয়ে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবান ইল্লা হামিমান ওয়া গাসসাকা। আল্লাহ তাআলা বলেন জাহান্নামীরা যখন কিছু পান করতে চাইবে, গলা শুকাবার, গলাটা ভিজাবার জন্য, আল্লাহর ফেরেশতা তখন এই রক্ত আর পুঁজ জাহান্নামের আগুনে গরম করে দেওয়া হবে কাফেরদেরকে। পানি পান করতে দেওয়া হবে না। রক্ত আর পুঁজ কি পৃথিবীর কোনো মানুষ কি পান করতে পারে গো মুসলমান? চিন্তা করলেই তো কেমন গাটা ঘিন ঘিন করে ওঠে, কেমন ঘৃণায় ভরপুর হয়ে যায়। আবার ওটা জাহান্নামের আগুনে গরম করা হবে। এত গরম, মুফাসসিরিনে কেরাম লিখেছেন, জাহান্নামীরা যখন এই রক্ত আর পুঁজ সামনে আনবে, এই গরমের যে হাউলি উঠবে, ধোঁয়া উঠবে, এই ধোঁয়া লেগে ওপরের ঠোঁটটা পুড়ে গিয়ে নাকের উপরে উঠে যাবে, নিচের ঠোঁটটা পুড়ে নাভির তলায় চলে যাবে। এরপরেরও জাহান্নামীদের এত তৃষ্ণা বেড়ে যাবে পানির, এই রক্ত আর পুঁজ, গরম রক্ত পুঁজ তারা ঢক ঢক করে পান করবে, এত গরম হবে।
হাদিসের ভিতরে আছে, পেটের নাড়ি ভুঁড়িগুলো সব গলে গলে পায়খানা রাস্তা থেকে বার হয়ে যাবে। এরপরে আমলনামা দেওয়ার সময় আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন, মুসিবতের দিন, পৃথিবীতে যারা ভালো আমল করে যাবে, দান সাদকা করে যাবে, নামাজ পড়ে যাবে, পিতামাতার খেদমত করে যাবে, হালাল ইনকাম করবে, আমার আল্লাহ তাআলা বলেন ডান হাতে কাল কিয়ামতের দিন তারে আমলনামা দেয়া হবে। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা, ডান হাতে আমলনামা দেয়া হবে তার হিসাব নিকাশটা সহজ হওয়ার জন্য। কিন্তু যারা আমল ভালো করে যেতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই বুকের মাঝখান থেকে তার বুকটা ফাটিয়ে দেওয়া হবে, চিরে দেওয়া হবে। ওরে মুসলমান, আয়াতগুলো যখন পড়ি মনের ভিতরে বড় কষ্ট হয়। জাহান্নামীদের এই বুকটা ফাটিয়ে দেওয়া হবে, চিরে দেওয়া হবে। এরপরে বাম হাতটাকে বুকের মাঝখান থেকে পিঠের চালের দিকে বার করে দেওয়া হবে। জাহান্নামীরা বাম হাতে আল্লাহ আমলনামা দেবেন, এত অপমান করবেন, বুকটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে বুকের মাঝখান থেকে ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। বুকের মাঝখান থেকে হাতটা পিঠের চালে, এই পিঠের দিক থেকে আল্লাহ তাআলার ফেরেশতা আমলনামা দেবে। এত কষ্ট হবে, জাহান্নামীরা বলবে ফাসাউফা ইউহাসাবু ফাসাউফা ইয়াদউ সুবুরা। আয় আল্লাহ, এই কষ্ট দেওয়ার থেকে আমাদেরকে চিরতরে মৃত্যু দান করো, যেন আমরা আর না বাঁচি। আল্লাহ বলেন লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, তোকে মারবো না বাঁচাবো না, একবার মারবো আবার বাঁচাবো, আবার শাস্তি দেব, আবার মারবো আবার বাঁচাবো। ও মুসলমান বাবাজি, জাহান্নামের আযাব সহ্য করার মতো হবে না গো মুসলমান। জাহান্নামীরা এমন করে আল্লাহ বলেন আমার ইমানদার বান্দা বান্দিদের আল্লাহ এত বড় উপহার দেবেন। জান্নাতীরা আল্লাহর কাছে প্রশ্ন করবে, আল্লাহ সব নাজ নেয়ামত তো আমাদের দান করলে, জান্নাতের বড় বড় বিল্ডিং দিলে, খাওয়া দিলে, আনন্দ দিলে, সব দিলে আল্লাহ, কিন্তু এখনো পর্যন্ত একটা জিনিস, একটা চাওয়া অপূর্ণ রয়ে গেল, একটা আশা অপূর্ণ রয়ে গেল। আল্লাহ জান্নাতীদের বলবে, জান্নাতীরা বল, ইমানদারেরা বল, কোন সে যাওয়া চাওয়া যেটা আমি এখনও তোদের পুরা করিনি? আমি আল্লাহ দুনিয়াতে যা ওয়াদা করেছি সব তো তোদের সাথে পুরা করেছি, কোনটা আর বাদ রেখেছি বল। এরপরে জান্নাতীরা বলবে, আল্লাহ সব তো আমাদেরকে দিয়েছেন, কিন্তু যেই আল্লাহর জন্য আমরা এত ইবাদত করলাম, মদ ছেড়েছি, হারাম ছেড়েছি, পিতামাতাকে সেবা করেছি, দোষের পাশে দাঁড়িয়েছি, আল্লাহ আমরা তো সেই আল্লাহকে এখনো দেখতে পেলাম না।
আমার আল্লাহ তাআলা বলবেন, জান্নাতীরা পর্দা উঠাও, পর্দা তোলা হবে, পর্দা তোলা হবে, পর্দা তোলা হবে। পর্দা তুলতে তুলতে 70টা পর্দা তোলার পর আমার আল্লাহ তাআলা তার নূরের নুরানি তাজাল্লি দেখে জান্নাতীরা কেউ পাগল হয়ে যাবে, কেউ পালিয়ে যাবে, কেউ অজ্ঞান হয়ে পড়ে যাবে। ওরে মুসলমান, জান্নাতীদের সব থেকে বড় উপহার হবে আমার আল্লাহকে ডাইরেক্ট দেখা। অথচ জাহান্নামীদের ব্যাপারে আল্লাহ কি কথা বলেন? বড় কষ্ট হয় কিয়ামতের দিন, মুসিবতের দিন। জাহান্নামীরা যখন বলবে আল্লাহ ফাতারাফু বিযামবিহিম, যখন জাহান্নামীরা তাদের অপরাধটাকে আল্লাহর সামনে স্বীকার করবে, আল্লাহ অপরাধ করেছি, মানছি, মাফ করে দাও। জাহান্নামীরা কিয়ামতের দিন আল্লাহর কাছে যখন এমন কথা বলবে, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, অপরাধ করেছি, আমার আল্লাহ তখন ডাইরেক্ট বলবেন ফাসুহকাল লিআসহাবিস সাঈর। জাহান্নামীরা নিজের অপরাধ স্বীকার করে বলবেন ফাতারাফু বিযামবিহিম, আয় আল্লাহ আমরা তো আমাদের অপরাধ স্বীকার করছি, মাফ করে দাও। আল্লাহ বলবেন ফাসুকান ফাসুকান, দূর হয়ে যা, আমার সামনে থেকে দূর হয়ে যা, আমি আল্লাহ তোর মুখ দেখতে চাই না। রে মুসলমান, জাহান্নামী যদি হয়ে যায়, ঈমান নিয়ে যদি কবরে না যায়, আল্লাহ আমাদের মুখ দেখবেন না, আল্লাহ আমাদের পিছন ভাবে দাঁড় করিয়ে দেবেন, বুকটা ফাটিয়ে বাম হাতটা পিঠের চালের দিকে দিয়ে দেওয়া হবে, আর আমল নামাটা বাম হাতে গোনার আমল নামাটা দেওয়া হবে গো মুসলমান। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনার কাছে এইগুলো শুনেছি, জাহান্নামের আযাব, আখিরাতের আযাব, কবরের আযাব, আমার ভয় হয়, আমার পেটে কোনো যন্ত্রণা নাই, বুকে কোনো যন্ত্রণা নাই, আমার মৃত্যুর ভয় না, জাহান্নামের ভয়, কবরের ভয়, এই ভয়ে আমি এমন করে ছটপট করছি। স্বামী গো, তোমার হাত দুটো ধরে বলে যাই, আমি চলে যাব, 25টা বছর তোমার সঙ্গে সংসার করেছি গো স্বামী, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় তুমি আমার জীবনের মতো ক্ষমা করে দিও। হযরত খাদিজাতুল কুবরা শেষ কয়েকটা কথা নবীজির হাতটা ধরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয়তম স্বামী, আপনাকে হয়তো 25টা বছর ঠিকভাবে সেবা করতে পারিনি, আমাকে ক্ষমা করে দেবে। আর আমার এই ছোট্ট ফাতেমাটাকে তোমার হাতে তুলে যাচ্ছি, ওকে মা হারা যন্ত্রণা কোনোদিন বুঝতে দিও না।
আল্লাহর নবী বলেন, খাদিজা, আমি তো জীবনে বাবার মুখটা দেখি নাই রে খাদিজা, আমার মতো ইয়েতিম দুনিয়াতে কেউ নাই। ও খাদিজা, আমি জীবনে মায়ের কোলটাও ঠিকভাবে পাই নাই। 6 বছর বয়সে যখন আমার নিজের মাকে ফিরে পেলাম, আমার মা আমাকে হারিয়ে কোথায় চলে গেল, আমাকে ছেড়ে কোথায় চলে গেল খাদিজা। আমি সর্বহারা মোহাম্মদ রে খাদিজা। আমার ছায়া আমার দাদু ছিল, চাচা ছিল, তারাও আমার ছেড়ে চলে গেছে। ও খাদিজা, তুমি আমার দুঃখের বান্ধবী, তুমি আমার দুঃখের বিবি। আমাকে যখন তায়েফের ময়দানে মেরে রক্তাক্ত করেছে খাদিজা, তুমি খবর পাওয়ার পর আমি না খাওয়া, তুমিও না খাওয়া, তুমি আমাকে ছেড়ে চলে যাবে খাদিজা, আমি একা হয়ে যাব। আমার গলার উপরে, মাথার উপরে কাফেরেরা যখন ধুলো বালি নিয়ে চাপা দিয়েছিল খাদিজা, তখন আমি বড় ভেঙে পড়েছিলাম। তুমি তো আমাকে বুকে টেনে নিয়ে সান্ত্বনা দিয়েছ। ইয়া রাসূল আল্লাহ, ভেঙে পড়বেন না, আল্লাহ আপনার বন্ধু। ও খাদিজা, আমার গলার উপরে যখন উটের নাড়ি চাপিয়ে দেওয়া হয়েছিল, আমার ব্যথায় ব্যথিত হওয়ার মতো কেউ ছিল না মক্কার জমিনে। তুমি তো আমাকে সান্ত্বনা দিয়েছ রে খাদিজা। আমি 3 দিন না খেয়েছিলাম খাদিজা, তুমিও না খেয়েছিলে। আমার প্রতি এত মায়া, তুমি আমাকে এত কদর করেছো, এত আমাকে কেয়ার করেছো, যত্ন নিয়েছো। খাদিজা রে, এখন যদি তুমি চলে যাও, আমি মোহাম্মদ একা হয়ে যাব, কি করে আমি থাকবো বলো খাদিজা? ও মুসলমান বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন হযরতে খাদিজাতুল কুবরাকে কত ভালোবাসেন দেখেন, আর হযরতে খাদিজা নবীকে কত ভালোবাসেন দেখেন। মক্কার মাটিতে যেই খাদিজাতুল কুবরা সব থেকে ধনী ছিলেন, আল্লাহর নবীকে স্বামী রূপে পাওয়ার জন্য হযরতে খাদিজাতুল কুবরা টাকা পয়সা ফ্যাক্টরি সব গরিব দুস্থ দরিদ্রকে দান করে দিয়েছে, বিনিময়ে আমার নবীকে পাওয়ার লেগে। এই হলো খাদিজার ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিনের রসুল একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পাশ থেকে উঠে গিয়ে খাদিজার কবর জিয়ারত করছেন। হযরতে আয়েশাতুল হুমায়রা মনে করলেন বুঝি তার পাশ থেকে উঠে গিয়ে নবী অন্য কোনো বিবির ঘরে গেছেন। সন্দেহ নিয়ে একটু পিছে পিছে গেল, গিয়ে দেখলেন না, রাত্রিবেলা আমার নবী বিবি হারিয়ে গেছে। প্রাণ প্রিয় বিবি, ভালোবাসার বিবি হারিয়ে, এতগুলো বিবি, তারপরেও যেন নবী খাদিজাকে ভুলতে পারে না। রাত্রেবেলা গভীর আপনার গভীর রাতে উঠে কবরের সামনে গিয়ে বলে, খাদিজা খাদিজা, তোমার তুলনা কারো হবে না, আল্লাহ তুমি আমার খাদিজাকে ক্ষমা করে দাও। হযরতে আয়েশাতুল হুমায়রা দেখে বাবা তিনি ভাবলেন আমার মতো কুমারী সুন্দরী নারীকে নবী বিয়ে করলেন, কিন্তু তারপরেও নবীজির থেকে 15 বছরের বড় খাদিজা তারে কেন ভুলতে পারে না? নবীজি বাড়ি ফিরলেন, খাদিজার হাঁপ দেখে, নিঃশ্বাস ছাড়া দেখে নবী বুঝতে পেরেছেন যে খাদিজা পিছনে পিছনে গিয়েছিলেন। নবী জিজ্ঞাসা করলেন চোখে পানি নিয়ে, ও আয়েশা, তুমি কোথায় গিয়েছিলে, কেন এত হাঁপাও? হযরত আয়েশাতুল হুমায়রা চিন্তা করলেন, আমি যদি মিথ্যা বলি তাহলে নবীর কাছে ইলহাম হয়ে যাবে, নবীজিকে আল্লাহ বলে দেবেন, ওহী করবেন। আয়েশাতুল হুমায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবর জিয়ারত করছিলেন আর খাদিজা খাদিজা বলে কান্না করছিলেন, আমি সব শুনেছি, আপনার পিছু পিছু আমি দেখতে গিয়েছিলাম আপনি রাত্রেবেলা কোথায় যান। তবে ইয়া রাসূলুল্লাহ, একটা আমার প্রশ্ন, আমরা এতগুলো বিবি থাকতে আমার মতো সুন্দরী কুমারী মেয়েকে আপনি বিয়ে করেছেন, আমি থাকতেও আপনি কেন বৃদ্ধা খাদিজার কথা বলতে পারেন না? নবীজি এই কথা শুনে হাউমাউ করে কেঁদে উঠে আয়েশার হাতটা ধরে বলেন, আয়েশা, খবরদার আমার খাদিজার ব্যাপারে এমন কথা বলো না রে আয়েশা, আমি এমন একটা বিবি হারিয়েছি, এই বিবির সমতুল্য কেউ হবে না। নবীজির সব বিবি একদিকে আর নবীজির প্রথম বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিকে। নবীজি বলেন, আয়েশা, তোমরা তো আমার সুখের দিনের বিবি গো আয়েশা, আর আমার খাদিজা আমার দুঃখের দিনের বিবি। যখন ঘরে আমার খাওয়া ছিল না, কাফেরের অত্যাচারে অতিষ্ঠ হয়েছিলাম, ওই সময় আমার খাদিজা আমারে ছেড়ে চলে যায় নাই। আমার খাদিজা আমারে বলেছে, ও আমার প্রিয়তম স্বামী, আপনার তো বাবা নাই, মা নাই, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার সব দুঃখ ভুলিয়ে দেওয়ার। এতটাই ভালোবেসেছেন আল্লাহ আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এতটাই পছন্দ করেছেন, এই যে 25 বছর নবীজি খাদিজাতুল কুবরার সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে সংসার করলেন, এই 25 বছরে নবীজি যতদিন খাদিজা বেঁচে ছিলেন দ্বিতীয় বিয়ে করেননি। কারণ আল্লাহ জানেন সব বিবি একদিকে আর সব বিবির জায়গায় হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিকে। এই জন্য 25 বছরে দ্বিতীয় কোনো বিয়ে করার দরকার ছিল না। হযরতে খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন, তারপরে এক একটা করে নবীজি অনেকগুলি বিয়ে করলেন আল্লাহর হুকুমে। আপনাদের কাছে বলতে চাই, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির হাতটা ধরে বললেন, প্রিয়তম স্বামী গো, আমার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে আমার কাজকর্মে আপনি ক্ষমা করে দেবেন। আর আমার ফাতেমাকে আপনার হাতে তুলে যাচ্ছে, আপনি তাকে মা হারা বেদনা বুঝতে দেবেন না। নাম্বার 3, আমি মারা যাবার পর পৃথিবীর কোনো সাধারণ কাপড় দিয়ে আমাকে আপনি কাফন পরাবেন না। আমার মনের বড় সাধ, মনের বড় আশা, আপনার পাগড়ি, আপনার জুব্বা দিয়ে আমি খাদিজা আমাকে কাফনের ব্যবস্থা করবেন গো হাবিব। কারণ আমার বড় ভয় হয় কবরে মুনকার নেকির ফেরেশতা এসে সওয়াল করবে, আমি যদি জবাব না দিতে পারি, ও আমার প্রিয়তম স্বামী, আপনার জুব্বা যদি আমার গায়ে ফেরেশতা দেখে তো চিনে নেবে আমি আপনার স্ত্রী, আর প্রশ্ন করবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার জুব্বা দিয়ে আমাকে আপনি এমন করে কাফনের ব্যবস্থা করবেন, আর মাটি দেওয়ার পর সবাই যখন চলে যাবে আপনি আমার মাথার সামনে দাঁড়িয়ে থাকবে, যতক্ষণ না মুনকার নাকির আসবে আপনি পা তুলবেন না। ওই মান রব্বুকা, মা দীনুকা ওয়া মান নাবিয়ুক, এই তিনটে প্রশ্নর উত্তর যদি আমি খাদিজা না দিতে পারি গো, আপনি আমার মাথার সামনে উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পক্ষ থেকে আপনি জবাবটা দিয়ে দেবে। আল্লাহর নবীর সাথে এই কথা বলতে বলতে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাত নবীজির হাত থেকে ছেড়ে নিচে পড়ে গেল। নবীজি বুঝতে পেরেছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দুনিয়াতে নাই। কচি ফাতেমা মায়ের বুকের উপরে মাথা দিয়ে কাঁদে, মা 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 বলে চিৎকার দিয়ে কাঁদে। ওরে মুসলমান বাবাজি, এই জন্য করে নবীজি ফাতেমাতুজ জোহরাকে সব থেকে বেশি ভালোবাসতেন। কারণ মা মরা মেয়েটা, মা যখন চলে যাচ্ছিল দুনিয়া ছেড়ে, তখন নবীজির হাতটা ধরে বলেছিল, আমার প্রিয়তম স্বামী, আমার মেয়েটারে কখনো এতিম করে দিও না, আমার মেয়েটারে কখনো মা হারা যন্ত্রণা বুঝতে দিও না। এই জন্য করে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমাকে সব থেকে বেশি ভালোবাসতেন। নবীজি বাইরে থেকে যখন বাড়ি ফিরতেন, কেউ না কাছে থাকলেও হযরতে ফাতেমা তো জোহরা দৌড় দিয়ে আব্বার সাথে চলে আসতেন। আব্বা কি লাগবে, শোয়ার ব্যবস্থা, পানির ব্যবস্থা, সব ব্যবস্থা করতেন ফাতেমাতুজ জোহরা। নবীজি যেদিন ইন্তেকাল করবেন, ফাতেমাতুজ জোহরা এত কান্না শুরু করেছেন, নবীজি ভেঙে পড়েছেন। মৃত্যুর পূর্বে নবীজি ফাতেমার চোখের কান্না সহ্য করতে পারে না। আল্লাহর নবী বলেন, ফাতিমা আয় মা আমার কাছে আয়, আমি সব সহ্য করতে পারবো রে মা, তোর চোখের পানি আমি তোর বাপ হয়ে সহ্য করতে পারবো না। আমি তোর এত ভালোবাসি, তোর মা আমাকে দায়িত্ব দিয়ে চলে গেছিল, ফাতেমা তুই কাঁদিস না রে, আমি তোর কষ্ট সহ্য করতে পারবো না। কাছে ডেকে ফাতেমা তো জোহরা জানেন আমার পিতা আজকে বিদায় নিয়ে চলে যাবেন, এই যন্ত্রণা যেন সহ্য করতে পারে না। নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কানে কানে বলে দিলেন, ফাতেমা কাঁদিস না রে মা, আমি তোর বাপ আজকে বিদায় নিয়ে চলে যাব, 6 মাসের ভিতরে তোর সাথে আমার মোলাকাত হবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন আব্বা ইন্তেকালের 6 মাসের ভিতরে তিনিও ইন্তেকাল করবেন। এই কথা শুনে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না বন্ধ হয়ে গেল। এদিকে হযরতে খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে ইন্তেকাল করে চলে গেলেন। নবীজি কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ যেন কিছুই সহ্য করতে পারলেন না। আমার নবীজি এত কান্নায় ভেঙে পড়লেন, এত কান্নায় ভেঙে পড়লেন, এত কান্নায় ভেঙে পড়েছেন। আল্লাহ তাআলার ফেরেশতা আল্লাহকে বলছেন, ও আল্লাহ, পৃথিবীর বুকে যাকে আপনি বেশি ভালোবাসেন কি করে তাকে এত কষ্ট দেন? তার বাবা তুলে নিয়েছেন, মা তুলে নিয়েছেন, ছেলে সন্তান তুলে নিয়েছেন, এখন তার বিবিটাকেও নিয়ে নিলেন। আল্লাহ বলেন, ফেরেশতারে শোন, আমার নবী দয়ার নবী রে, আমি যদি তার বাপ না তুলে নিতাম তো পৃথিবীর বাপ হারা সন্তানদের কষ্ট সে বুঝতে পারত না। আমি যদি তার মাকে তুলে না নিতাম, মা হারা সন্তানের কষ্ট সে মূল্যায়ন করত না। আমি যদি তার বিবি না তুলে নিতাম, বিবি হারা কষ্টের মূল্যায়ন সে করত না। আমি যদি তার ছেলে সন্তান না তুলে নিতাম, সন্তান হারা বেদনা জ্বালার মূল্যায়ন সে করতে পারত না। এই জন্য করে আমার নবীকে আমি বেশি ভালোবাসি, তাই তাকে আমি শিক্ষা দেওয়ার জন্য করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, জিবরিল, ইহবিত ইলা নবী মুহাম্মাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যা রে জিবরিল, আমি সবার কষ্ট সহ্য করতে পারলেও মুহাম্মাদের চোখের পানি সহ্য করতে পারি না। দেখ রে জিবরিল, স্ত্রীর কবরের সামনে দাঁড়িয়ে কেমন করে ডুকরে ডুকরে কাঁদে, কবরের দিকে তাকিয়ে কেমন করে কান্না করে, আমি আর সহ্য করতে পারি না রে। যা জিবরিল যা, সবরের ডানাটা নিয়ে, ধৈর্যের ডানাটা নিয়ে আমার নবীর মাথার উপরে একটুখানি হাওয়া করে দে। জিবরিল আমিন আলাইহিস সালাম এলেন, ধৈর্যের কথা বললেন। জিবরিল আমিন আলাইহিস সালাম নবীর কাছে এসে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন? আল্লাহর নবী বলেন, জিবরিল ভাই রে, আজকে যেন আমি সব হারিয়ে ফেলেছি, আমার সব সুখ দুঃখ যেন সব সুখ কোথায় হারিয়ে গেছে, আজকে আমি সর্বহারা হয়ে পড়েছি রে জিবরিল। আমি যেই ক্ষমতার দরুন বেঁচেছিলাম, যে আমার আধ্যাত্মিক ক্ষমতা দিত, মানসিক ক্ষমতা দিত, আমার সেই বিবিটা চলে গেছে। আমার বিবি বলে গেছে কবরে যদি চলে যাওয়ার পর, কবরে যাওয়ার আগে আমার বিবি বলে গেছেন মৃত্যুর আগে মুনকার নেকির সওয়ালের জবাবটা যেন আমি দিয়ে দিই। জিবরিল আমিন আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো প্রয়োজন নাই, কারণ কবরের ভয়, জাহান্নামের ভয়ে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন কান্না কেঁদে এসেছে দুনিয়াতে, আল্লাহ তার জান্নাতের ব্যবস্থা দুনিয়াতেই আল্লাহ করে দিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, যারা ইমানদার হয়, যারা ইমানের জন্য সব কিছু বিসর্জন দেয়, তাদের জান্নাত দুনিয়াতেই আল্লাহ দেখিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আসিয়া যখন সবগুলো পেরেক ঢুকে আছে শরীরে, ফেরাউনকে স্বামীকে আল্লাহ বলে মেনে নেয় নাই, তক্তার উপরে পেরেক মেরে তক্তাটা উল্টে দেওয়া হলো। ওই পেরেকের উপরে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শুইয়ে দেওয়া হলো। পেরেকগুলো সব নরম শরীরে হাজার হাজার পেরেকগুলো বিদ্ধ হয়ে গেল। একটা পেরেক যদি জুতো ফুটো হয়ে পায়ে ঢুকে যায়, আমরা সহ্য করতে পারি না। হাজার হাজার পেরেক আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর, পিঠ, হাত, পা সব ফুটে আছে, চুম্বকের মতো পেরেকের সাথে সেটে আছে। এত যন্ত্রণা, রক্ত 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 ঝরে যায়, তারপরেও নিজের স্বামীকে আল্লাহ বলে মানে নাই। স্বামীকে বলছে, স্বামী গো, দেহে যতক্ষণ আমার শ্বাস আছে আমি আপনাকে স্বামী হিসেবে মর্যাদা দেব, কিন্তু আল্লাহ হিসেবে মেনে নিতে পারবো না। ও স্বামী, আমাকে মাফ করে দাও, তোমাকে আল্লাহ বলে আমি মেনে নিতে পারবো না। এত কষ্ট হচ্ছে, পেরেকগুলো ফুটে আছে, আল্লাহকে ডেকে মৃত্যুর আগে আসমানের দিকে তাকিয়ে হযরতে আসিয়া বলছে, আল্লাহ রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজিনি মিনাল কওমিজ জালিমিন। আয় আল্লাহ, আমি এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, আপনার কাবা ঘরের পাশে আমি আসি, আমার জন্য একটা ঘর বানাও, আর আমার স্বামী আর স্বামীর যত সৈন্য আছে এদের হাত থেকে আমি আসিয়া আমার হেফাজত করো। এই দোয়া শেষ না হতে হতেই হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম এই আকাশে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই জান্নাতে যাবেন ইন্তেকালের পরে, ওই জান্নাতটা আসিয়ার চোখের সামনে তুলে ধরা হলো। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জান্নাত দেখার পর যেন মৃত্যুর সব কষ্ট কোথায় চলে গেছে, পেরেকগুলো ফুটে আছে, আর যন্ত্রণা মনে হয় না। মৃত্যুর সময় মুচকি হাসতে শুরু করেছে। ফেরাউন সহ সৈন্য জিজ্ঞাসা করে, আসিয়া রে, এই কষ্টের সময় তো কারো মুখে হাসি দেখি না, তোমার কি কষ্ট লাগে না, কেন তুমি হাসো? হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, স্বামী গো, আমি দেখতে পাচ্ছি আমার আল্লাহর ফেরেশতা জান্নাত ধরে আছে, ওই জান্নাত এত সুন্দর দেখতে, আমি দেখতে গিয়ে পৃথিবীর কষ্ট ভুলে গেছি, আমার আল্লাহ আমার জন্য হাজির। ওগো মুসলমান, এই দুনিয়াতে কেউ থাকতে আসি নাই।
সকলকে ফিরে যেতে হবে। কারোর আগে চলে গেছে, কোনো সন্তানের সামনে তার বাপ চলে গেছে, কোনো বাবার কোলে তার সন্তান হারিয়ে গেছে, কোনো মা সন্তানের কোলে চলে গেল, কোনো সন্তান মায়ের কোলে হারিয়ে গেল। মসজিদের মাইকে অ্যানাউন্স হলো, কার আব্বা চলে গেছে, কার মা চলে গেছে, কার ভাই চলে গেছে, কার সন্তান চলে গেছে। আমরা সবাই দেখতে গেলাম। ওই আরেকদিন যখন আমার বাপ চলে যাবে, আমার মা চলে যাবে, আমার সন্তান চলে যাবে, ওই দিন বুঝতে পারবো আপনজন হারানোর বেদনাটা কি গো মুসলমান। কতজন বাপ হারা বসে আছেন, কতজন মা হারা বসে আছেন, কতজন সন্তান হারা বসে আছেন, কতজন স্বামী হারা বসে আছেন, কতজন স্ত্রী হারা বসে আছেন। আমার আল্লাহর রসুল বলেছেন, যারা কবরে চলে যায় তাদের জন্য তোমরা ইগফিরু লিআখিকুম, তোমাদের দিনী ভাইয়ের জন্য মাগফিরাতের দোয়া চাও, তাদের জন্য সাদাকা দাও। কারণ মানুষ যখন মারা যায় সব আমলের দরজা তারা বন্ধ হয়ে যায়, নামাজ পড়ার কোনো সুযোগ থাকে না, রোজা করার কোনো সুযোগ থাকে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মারা যায় তখন তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিনটে দরজা খোলা থাকে, কবরের তিনটে সুড়ঙ্গ হয়ে যায়। কোনটা কোনটা? এক নম্বর সাদাকাতিন জারিয়া, পৃথিবীর বুকে যদি তার নামে কেউ কিছু দান করে বা সে যদি দান করে যায়, এই দানের সওয়াব কিয়ামত পর্যন্ত কবরের সুড়ঙ্গ হতে যেতে থাকে।